ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সঙ্গে যে বিষয়টা কথা বলবো, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা দেখতেই পাচ্ছেন আমেরিকা জুড়ে যে ঘটনাটা ঘটছে, সেটা হচ্ছে মানুষকে যে দেশ থেকে বিতাড়িত করছে, এর জন্য কিন্তু শুধু অবৈধ পিপল না, সমস্ত মানুষ কিন্তু মানে ভীত সন্ত্রস্ত হয়ে গেছে। এর মধ্যে আমাদের বাঙালি কমিউনিটির অনেকেই খুবই ভীত সন্ত্রস্ত হয়ে গেছে। বিশেষ করে বড় বড় সিটিগুলোতে এটা বেশি ইফেক্ট পড়তেছে। আমরা যে মিডল ইস্টে আছি, এখানে তেমন কিছু দেখা না গেলেও আমি কিছু বিষয় আলোচনা করব। সেটা হচ্ছে স্টুডেন্টদের কি কোনো সমস্যা হবে কি না, আর যাদের গ্রিন কার্ড আছে তাদের কি সমস্যা হবে, আর যদি সিটিজেন হয়, মানে ন্যাচারালাইজেশন যেটা কাগজপত্রে হয় বাই বর্ন না, তাদের কোনো সমস্যা হবে কি না। এখানে আমি প্রথমে আলোচনা করব যারা অবৈধদেরকে ধরার জন্য যে নিয়মটা করছে বা আদেশে সাইন করছে ডোনাল্ড ট্রাম্প, সেটাকে কেন করতেছে? কারণ এখানে অনেক অবৈধ আছে যারা হচ্ছে ক্রাইম করেছে। আসলে ক্রাইম করছে তাদেরকে ধরারই উদ্দেশ্য কিন্তু এটা, যদিও নিয়মটা করছে, কিন্তু এখন কিন্তু গণহারে সবাইকে ধরার চেষ্টা করছে। আর এখানে অনেক অনেক লোক কিন্তু অবৈধভাবে আসছে। আর এখানে কিন্তু অনেক ধরনের ভিসার সিস্টেম আছে, যেমন ইমিগ্রেশন যারা নেয় সেটা তো আছেই, ফ্যামিলি ইমিগ্রেশনে অনেকে আসে, সেটা ভিসা বা সেটাকে গ্রিন কার্ড বলে। আর তারপরে কিন্তু অনেকে অ্যাসাইলাম ভিসাতে আসছে, রিফিউজি ভিসাতে আসছে, অনেকে হচ্ছে অন্য দেশ থেকে এসে আছে, তারপরে অ্যাসাইলাম ভিসাতে কনভার্ট হয়। তো ওই রকম যেমন একজনকে বাংলাদেশি নিউ ইয়র্কে অলরেডি ধরছে, একজন দুইজনকে, তারা কিন্তু মেক্সিকো দিয়ে বর্ডার পার হয়ে, মানে প্রথমে টেক্সাস দিয়ে এইভাবে চলে আসছে আর কি। তো তারা অ্যাসাইলাম ভিসাতে করলেও তাদেরকে কিন্তু, সে অ্যাপ্লিকেশন করলেও তার হালকা কাগজপত্র ছিল, তারপরে তাকে ধরছে। এখানে কিন্তু আপনাদের প্রোটেকশন কিভাবে করবেন সেটা নিয়ে আলোচনা করতে চাই। আসলে প্রোটেকশনের ব্যাপারটা হচ্ছে, আপনি যদি আপনার কাগজপত্র থাকে, আপনি অলরেডি অ্যাপ্লিকেশন করছেন, সেই কাগজপত্র অবশ্যই সঙ্গে রাখতে হবে আপনাদেরকে। আর আমি চাই যে আমরা বাংলাদেশিরা সুরক্ষিত থাক, শুধুই বাংলাদেশি না, যারা আসছে এখানে, এখানে কিন্তু কাগজপত্রের উপরই বেশিরভাগ লোকের কিন্তু সিটিজেনশিপটা আছে। আর খুবই দুঃখের বিষয়, যারা মনে করেন স্টুডেন্ট আসছে, অনেকে ভয়ে আছেন, অনেকে বের হতে পারছেন না। এখন নিউ ইয়র্ক সিটিটা কিন্তু একেবারে অলমোস্ট জনশূন্য হয়ে গেছে। মানে বিকালবেলা যে আড্ডাটা বসতো, ওখানে একটা জমজমাট একটা সিচুয়েশন ছিল। এখন কিন্তু শুধু বাংলাদেশি না, মেক্সিকান বলেন, অন্য অন্য অনেক অনেক দেশ থেকে, এখানে তো পৃথিবীর সমস্ত দেশ থেকেই বলতে গেলে এখানে কিন্তু ইমিগ্রেশনের জন্য সবাই আসে এবং অনেকে অ্যাসাইলাম ভিসাতে আসে, ট্যুরিস্ট ভিসাতে আসে। এখন ট্যুরিস্টও কমে যাচ্ছে। তো এখন পরবর্তীতে দেশের অবস্থা কী হবে এখনও বোঝা যাচ্ছে না। মানুষকে ডিপোর্ট করতেছে এবং তাদেরকে দেশে পাঠিয়ে দিচ্ছে। তো দেশে পাঠায় জোর করে আর কি, যে ধরে, তো আইস এদেরকে কিন্তু কাগজপত্র দেখেই কিন্তু তাদেরকে যায়। তা আপনাদের অবশ্যই সবসময় কাজে গেলেও আপনাদের কিন্তু আইডি কার্ডটা রাখবেন, আর আপনাদের যে ভিসার স্ট্যাটাসের যে কাগজপত্র সেটা কিন্তু অবশ্যই রাখতে হবে। আর যাদের গ্রিন কার্ড আছে অবশ্যই গ্রিন কার্ড বহন করতে হবে। তা আপনারা মনে করবেন যে গ্রিন কার্ড হলে অনেক সময় আপনার দেশের বাইরে চলে গেছেন, তো এই সময়টা বোধহয় ট্রাভেল করাটা খুব একটা যুক্তিসঙ্গত হবে না, হলেও কিন্তু আপনার এক বছরের মধ্যে ব্যাক করে আসতে হবে। আবার স্টুডেন্ট বিষয় নিয়ে আমি কথা বলতে চাই, স্টুডেন্টদের কি কি বিষয়ে প্রোটেকশন রাখতে হবে। অবশ্যই স্টুডেন্ট তো অবশ্যই স্টুডেন্ট ভিসা আছে, স্টুডেন্ট ভিসাটাকে প্রোটেকশন করার জন্য সবসময় কিন্তু আপনার I-20টা রাখতে হবে সঙ্গে, স্টুডেন্ট আইডিটা অবশ্যই অবশ্যই সাথে রাখতে হবে। আর আপনি যেসব কোর্স নিয়েছেন সেই কোর্সের কাগজপত্রটা রাখতে হবে সঙ্গে। তাহলে ওই যখন যে কোনো সময় কিন্তু তল্লাশি করতে পারে বা সার্চ করতে পারে, তখন আপনাকে প্রস্তুত থাকতে হবে। ভয় পাওয়ার এখানে কারণে, প্যানিক হওয়ার কোনো কারণ নেই। যদি আপনার বৈধভাবে থাকেন তাহলে অ্যাভয়েড করতে পারবেন। আর যদি আইএসের লোক আপনাকে ধরেই ফেলে, মুখে মুখে তর্কটা না করাই সবচেয়ে বুদ্ধিমানের মতো কাজ হবে। শান্ত মাথায়, শান্ত ব্রেনে আপনাকে ওইটাকে যুক্তিটা দেখাইতে হবে যে আমার কাগজপত্র যা চাবে সঙ্গে সঙ্গে যদি আপনি দেখাইতে পারেন, আমার মনে হয় না কোনো প্রবলেম হবে আর কি। আর তার মধ্যে ধরেন অনেক সময় স্টুডেন্টদের এই সময়টা বিশেষ করে দেশের বাইরেটা না যাওয়া খুবই বুদ্ধিমানের মতো কাজ হবে। একবার গেলে সে যে ব্যাক করতে পারবে এর কোনো নিশ্চয়তা এই মুহূর্তে দিতে পারবে না। অনেকেই বলতেছে এখানে কিন্তু প্রবলেম হতে পারে আর কি। সেই জন্য স্টুডেন্টদের আমি বলবো এই মুহূর্তে পড়াশোনা করতেছেন, আপনারা এখানটায় থাকেন, পড়াশোনাটা শেষ করেন, দেখেন দেশের পরিস্থিতি কি হয় বা সব কিছু পরিস্থিতি বুঝে তারপরে কিন্তু যেতে হবে। তা এখন রিস্ক না নেওয়াটাই ভালো, যেহেতু পড়াশোনা করার উদ্দেশ্যে আসছেন, পড়াশোনা হয়ে গেলে যদি দেশে ব্যাক করতে চান সেটা অ্যাবসলিউটলি আপনার বিষয়। তারপরে আমি যেটা বলবো, যারা হচ্ছে ধরেন ইমিগ্রেশন আছে, ইমিগ্রেন্ট কার্ড নিয়ে দেশে গেছে, সেই দেশ থেকে এক বছরের মধ্যে আপনি ব্যাক করে নেই কোনোভাবে, আর আপনি অ্যাপ্লিকেশনও করে যান নাই যে আপনি এখানে কোনো কারণে আটকায় গেছেন বা আপনি অসুস্থ বা আপনি আবার ব্যাক করবেন বা একটা ছুটির অ্যাপ্লিকেশন করতে হয় আর কি, সেটা করে যান নাই, সেই মুহূর্তে আপনার কি করবে, আপনি যদি এয়ারপোর্টে আসেন আপনারও কিন্তু নিশ্চয়তা নাই যে আপনাকে ঢুকতে দেবে। তখন কিন্তু আপনাকে এয়ারপোর্টের যে কাস্টম অফিসার সে কিন্তু আপনাকে ডেকে নিয়ে একটা ফর্ম আছে হয়তো পুরো পূরণ করতে পারবে। ফর্মটার নাম হচ্ছে I-407, যেটা এইটাতে কিন্তু যদি আপনি সাইন করেন তাহলে কিন্তু আপনি গো টু ব্যাক বাংলাদেশে বা যে দেশের আপনি নাগরিক সেখানে পাঠাবে। তবে আমরা সবসময় সহযোগিতা করতে চেষ্টা করব। আপনাদের যদি কারো কোশ্চেন থাকে বা কিছু জানার থাকে, আমার এরকম কিন্তু অনেকে লয়ার আছে আমাদের বাংলাদেশি, তাদের সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন বা আমার কাছে জিজ্ঞাসা করলে হয়তো আমি টুকটাক ট্রাই করবো আর কি আপনাদের কোশ্চেনের অ্যান্সার দিতে বা চেষ্টা করব। তা আমি এখান থেকে যা পরিস্থিতি দেখতেছি, আমার নিজেরই অনেক খারাপ লাগতেছে, কারণ আমিও তো ন্যাচারালাইজেশন থেকেই কিন্তু সিটিজেনশিপ এখানে পেয়েছি। তার এই সিটিজেনশিপেরও কিন্তু যে কোনো সময় তারা ইয়া করতে পারে আর কি, হুমকি আসতে পারে এর উপরে। তো এইসব নিয়েই তো জীবন। তারপরেও কিন্তু প্যানিক না হয়ে নিজেদের কাগজপত্র, নিজেদের ডকুমেন্টটা বিশেষ করে আপনাদের সঙ্গে অবশ্যই রাখতে হবে। তো এখানে স্টুডেন্টের জন্য আবারও বলি আমি, স্টুডেন্ট অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা আপনাদের ইয়াটা কাছে রাখবেন আর কি, I-20টা আর কোর্সের যে কোর্স আপনি নিচ্ছেন কোর্সের কারিকুলামটা রাখতে হবে সঙ্গে, আর রাখতে হবে স্টুডেন্ট আইডি সবসময়। তো সবসময় ভিজিট ভিসাতে আসেন, যে ভিজিট ভিসাতে এখানে কিন্তু পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে আসেন এবং আগের বাইডেনের সময় তো অনেককে 10 বছর অলমোস্ট সবাইকে কিন্তু 5 বছর 10 বছর করে করে ভিসা দিচ্ছে এবং ভিসা আসতেছে, অনেকে আসছে দুইবার তিনবার আবার ব্যাক করে গেছে। তারা যে পরবর্তীতে আসতে পারবে এরকম কিন্তু নিশ্চয়তা আছে কিনা অনেকে কিন্তু এটা শঙ্কা বোধ করছে। কিন্তু এটা আমি অবশ্যই বলবো, এখানে কিন্তু অবশ্যই আপনাদের মনে রাখতে হবে যে এই মেন্টালিটি নিয়ে আসতে হবে। যদি আপনি এয়ারপোর্টে আসেন আপনাদের কিন্তু ব্যাক করেও দিতে পারে, কারণ এখনকার নানান প্রকার ওরা চিন্তা করছে। কারণ হচ্ছে ওই যে অবৈধ অভিবাসনদের কেন দেশের বাইরে দিচ্ছে, কারণ ওখানে কিন্তু প্রচুর পরিমাণে ওরা খেয়াল করছে যারা হচ্ছে সন্ত্রাসী ছিল বা ইয়া ছিল তাদেরকে আসলে দূর করার জন্য এটা যেহেতু করছে সেই জন্য পারেন। ওটা নির্ভর করতেছে যে ভিসা অফিসার থাকে তার কিন্তু সম্পূর্ণ ওরা কিন্তু ভিসা অফিসার অথবা কাস্টম যারা থাকে তাদের নিজস্ব ফ্রিডম থাকে এবং তারা কাগজপত্র চেক করে তারপরে তো আপনাদের পাঠাবে। অনেকে আছে যারা কিন্তু কোনো খারাপ কাজ করেনি বা কোনো দুষ্কৃতির সঙ্গে জড়িত না বা ড্রাগের সঙ্গে জড়িত না, তারপরে কিন্তু অনেক লোককে কিন্তু দেশে পাঠিয়ে দিচ্ছে হঠাৎ করেই। এটা নির্ভর করতেছে তাদের ইয়ার উপরে আর কি, তারা খোঁজ খবর নিয়ে যেভাবে চিন্তা করতেছে। তাই ভয়ের কোনো কারণে আপনারা নিজস্ব কিন্তু কাগজপত্র সবসময় সঙ্গে রাখবেন। স্টুডেন্টদের জন্য আবারও আবারও বলছি, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আপনাদের I-20, course curriculum আর হচ্ছে আপনাদের স্টুডেন্ট আইডি আর পাসপোর্ট যা আছে আর কি, সব ডকুমেন্টগুলো সঙ্গে রাখবেন। ক্লাসে যান বা বাইরে যান বা বন্ধুদের সঙ্গে আড্ডায় যান, আর সবসময় সেফে থাকার চেষ্টা করবেন। আমরা ট্রাই করব আমাদের কমিউনিটির লোকজন বা বাচ্চা কাচ্চা সবাই যেন ভালো থাকে এবং তাদের সুরক্ষাটাই আমাদের কিন্তু একমাত্র উদ্দেশ্য। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।